যখন বেশি দামের কারণে ইলিশ খেতে পারছেন না বাংলাদেশের মানুষ, তখন ভারতে যাচ্ছে ৩,০০০ টন ইলিশ। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। শনিবার বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। নতুন সরকার ভারতে ইলিশ রপ্তানি করবে না এ নিয়ে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে। এর মধ্যে এমন সিদ্ধান্ত এলো। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। রপ্তানিকারকদের আবেদনের বিপরীতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে ইলিশ রপ্তানির অনুমোদন দেয়া হলো। সংশ্লিষ্ট আবেদনকারীকে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী ২৪ সেপ্টেম্বর ২০২৪ সালের দুপুর ১২টার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর উপসচিব রপ্তানি ২ শাখা কক্ষ নং ১২৭ ভবন নং ৩ বাণিজ্য মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় আবেদন করতে বলা হয়েছে। যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদনের প্রয়োজন নেই বলে জানানো হয়েছে। সম্প্রতি বাংলাদেশের পক্ষ থেকে এবার দুর্গাপূজায় ইলিশ দেওয়া হবে না বলে ইঙ্গিত দেয়া হয়। এমন অবস্থায় ভারতের পক্ষ থেকে ইলিশ পাঠানোর আবদার করে বাংলাদেশের কাছে চিঠি পাঠানো হয়েছে বলে ভারতীয় পত্রপত্রিকা জানিয়েছে। এখন প্রশ্ন হলো, যখন বাংলাদেশেই এই ইলিশের সম্ভার, তখন বাংলাদেশের প্রতিটি মানুষকে যদি ইলিশ খেতে হয় তাহলে প্রতি কেজি ইলিশ কিনতে হচ্ছে ১৮০০ থেকে ২৪০০ টাকা কেজিতে। এই এত দাম দিয়ে যখন এদেশের মানুষ ইলিশ খেতে পারছেন না, তখন ভারতের কাছে দেয়া হচ্ছে ৩,০০০ টন ইলিশ তাদের দুর্গাপূজা উপলক্ষে। এখন এরই মধ্যে আমরা যেটি জানতে পেরেছি যে বিভিন্ন মাধ্যমে অবৈধভাবে এসব ইলিশ ভারতে পাচারও হচ্ছে। যদিও ভারতের সাথে খুব ভালো সম্পর্ক আমাদের বাংলাদেশের নেই, তারপরও যেটি জানতে পেরেছি যে ভারত সরকারের অনুরোধের কারণে তাদের যে বড় দুর্গা উৎসব, বড় ধর্মীয় উৎসব, সেই ধর্মীয় উৎসব উপলক্ষে তাদেরকে এই ৩,০০০ টন ইলিশ দেয়া হচ্ছে। তাহলে কি প্রশ্ন হলো যে তাহলে কি বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারবে? বাংলাদেশে ইলিশের দাম কমে যাবে? ধন্যবাদ সবাইকে।